মানে মদ দোকানের মতো ব্যাপার, ওই মদ দোকানে বিক্রি হচ্ছে, বেরিয়ে বোতল দেখলেই তুমি অ্যারেস্ট।
হ্যাঁ। তো বন্ধুরা, পূর্ব মেদিনীপুরে অনেকগুলো নাম করা সেট আপ আছে, তার মধ্যে তোমাকে কোন কোন সেট আপটা তোমার ভালো লাগে? Power music, Balaji music, Titanic music না বর্মন মিউজিক? এখন এই সমস্ত ক্লাবের দাদারা আমাদের আমরা ভিডিও করছি বলে তাদের প্রবলেম অসুবিধা হচ্ছে কি, তাতে কিছু ইফেক্ট পড়ছে ডিজে জগতে বা বক্সের কিছু এতে, তোমার কি মনে হয়?
অসুবিধা।
সিক্স ব্যাগ হচ্ছে যারা লায়ন ব্যাচ ট্রেন্ডিং চলছে সবার সামনে, টেস্টিং হয় শুনছি।
হ্যাঁ,
ইউনিয়নে কি এখন আর ইউনিয়ন হবে না, গড়বে না আর নতুন করে? দেখো কবে বিয়ে করে বা বিয়ে করেছো কিনা সবাই জানতে। তো বন্ধুরা, বর্তমানে চলে এসেছি বরুণদার কাছে। বরুণদাকে সবাই চেনো Dj Bm Remix নামে। তো বরুণদা কেমন আছো?
ভালো আছি। এবং প্রথমে ধন্যবাদ EGRA VLOG সঞ্জীবের যে ফেসবুক পেজ এবং ইউটিউব এবং আরো কি কি পেজ আছে তোমার, সবাইকে এই পেজে সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বিশেষ করে ধন্যবাদ আমার EGRA VLOG সঞ্জীব ভাইকে। অনেক অনেক ভালো থেকো। বলো।
আর বরুণদা, এই মিক্সিং জগতে আসা কেমন করে তোমার?
মিক্সিং জগতে আসা বলতে ভাই, আমার একটু এই সব জিনিসের ন্যাক বরাবরই ছিল আগে থেকে।
হুম
তো মাধ্যমিক এইচএস দেওয়ার পরে আমরা মানে আমি এটা যে মানে প্রফেশন হয়তো বর্তমান হয়েছে, কিন্তু প্রফেশন যে হবে এরকম কোনো আশাও করিনি কিংবা এই জন্য আসিনি।
হুম হ্যাঁ
তো বর্তমানে সেটা হয়ে গেছে, সবাই বানিয়েছে, সবার ভালোবাসা, দর্শকদের মানে যারা শ্রোতা শুনছে তাদের ভালোবাসা, আর যারা সাউন্ডে চালাচ্ছে তাদের ভালোবাসায় ধরো আজকে Bm Remix। কিন্তু আশা বলতে কলেজে পড়তাম, কলেজে পড়াকালীন ডিজে শিকার একটা ইচ্ছা ছিল, প্রবণতা ছিল।
হ্যাঁ
এবারে নিজে ইউটিউব দেখে শিখেছি এবং কলকাতায় গিয়ে শিখেছি। এবং প্রথমত আমার ধন্যবাদ জানাই আমার এগরা নাম শুনেছে মানে শ্যামাদা, তার কাছে আমার প্রথম হাতে খড়ি।
হ্যাঁ দিয়েছে আমার এগরায়, যেটা আমার আমাদের বাড়ির কাছে। তো বন্ধা, কত বছর হলো এই লাইনে আসা তোমার?
এটা ন থেকে দশ বছর রানিং চলছে।
তো অনেকে বলে ডিজে মিক্সিং শিখতে চায়, তো কীভাবে তোমার কাছে যদি শিখতে চায় কেউ, শেখাবে তুমি?
প্রথমত বলি, আমি ডিজে মিক্সিং সেভাবে শিখাই না, আমার প্রফেশনটা ডিজে মিক্সিং শেখানো না, গান সাউন্ড ওনারদের দেওয়া, কি যারা ক্লাব পার্টি তাদেরকে গান দেওয়া, কিন্তু ডিজে মিক্সিং শেখানোটা আমার কাজ নয়।
হুম
তো অনেকে যারা যদি টুকটাক হেল্প চায়, আমি এর আগেও যারা এসছে ভিডিও করতে তাদেরকে বলেছি, আবারও বলছি, সেসব হেল্প করবো আমি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। আর বলছি দাদা, এই যে তোমার লোকেশান না প্রপার লোকেশান অনেকে জানতে চায়, বা কোনো সিডি বা ক্যাসেট করতে চায়, ক্যাসেট করতে চায় কেউ কীভাবে আসবে, এটা লোকেশানটা একবার বলে দাও।
লোকেশান বলতে আমার যদি কেউ যেখান থেকে আসুক না কেন, আমার পূর্ব মেদিনীপুর জেলা কাঁথি এগরার মাঝখানে স্টপেজ সাত মাইল স্ট্যান্ড, সাত মাইল স্ট্যান্ডে নামলে ফোন করলে পাবে, কিংবা আমার নাম্বার যদি পারো স্ক্রিনে দিয়ে দিবে,
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা একটু দেখে রাখবে যদি কেউ আসতে।
হ্যাঁ তাহলে সেই স্ক্রিনে দিলে ওইখান থেকে ফোন করেও আসতে পারো। সাত মাইল বাস স্ট্যান্ড থেকে নেমে পুরানা ব্যাংক অফ ইন্ডিয়া আছে এবং নতুন হয়েছে শ্রীময়ী কমপ্লেক্স, হ্যাঁ, এবং পুরানো ব্যাংক অফ ইন্ডিয়া যেখানে ছিল তার একদম সাইটেই আমার বাড়ি।
হ্যাঁ
যে কোনো যাকে জিজ্ঞেস করলে বলে দিবে।
না, ধরো কেউ ক্যাসেট বানাবে তোমার কাছে, কেমন কী রেট বা কী তোমার ক্লাবের কেউ ধরো মেম্বার, অনেকে বলে আমাকে ফোন করে যে বন্ধুর কীভাবে কী রেটটা নেয়, এটা একটু বলে দাও।
তো যারা ক্যাসেট বানাবে তাদের জন্য বলে রাখি, আমার ক্যাসেটের রেট হলো একশো টাকা করে পার ক্যাসেট, এবং পুরো অ্যালবাম, যেটা পুরো অ্যালবাম, অ্যালবামের রেট চল্লিশ পিসের হলো সাড়ে চার হাজার টাকা, আর যেটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিস কেউ করলে ছ হাজার টাকা।
হুম অ্যালবাম, হ্যাঁ হ্যাঁ
আর আমি পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিসের বেশি ডিজে গান দেই না একটা বড় অ্যালবাম, মাত্র ফাঁকা থাকে এই কারণে যে আমরা একটা সিজনে ধরো একটা গান করি এক বছরের মাথায় চল্লিশ পঞ্চাশটা ক্যাসেট কি তিরিশটা ক্যাসেট কি একটু আগে, আমি পারলে আশিটা দিয়ে দিতে পারি, কিন্তু পুরানো গান দিয়ে লোককে কি লাভ যেগুলো নেটে অ্যাভেলেবল, সবার কাছে অ্যাভেলেবল, সেই জন্য আমি বেশি অ্যালবাম করি না, হার্ডলি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা ক্যাসেট আমার কাছে হয় ডিজেতে।
হ্যাঁ হ্যাঁ বা কেউ হয়তো ক্লাবের নিজে ধরো আজকে পরে ধরো সরস্বতী পুজো সামনে আসছে, কেউ ধরো তার নিজস্ব ক্লাবের নামে তৈরি করবে, তো কীভাবে তুমি যদি দূর থেকে কেউ আসতে পারে না, কীভাবে তুমি দিবে এটা?
ক্লা দূর থেকে কেউ এলে বেশিরভাগ যদি বাসের সুবিধা থাকে, বাসে তো আমি পাঠাই ঘাটাল, বাঁকুড়া এবং অন্যান্য যেগুলো জেলা আছে।
হুম হুম বা কুরিয়ারের কোনো সিস্টেম করোনি তুমি?
হ্যাঁ, কুরিয়ার যদি মিনিমাম দু তিন হাজার টাকার উপরে মাল নেয় তাহলে কুরিয়ার করে দেই, না হলে ক্লাব পার্টি যারা দূর থেকে ফোন করে স্পিকার চেকের জন্য ফোন করে তাদের জন্য স্পিকার চেক কিংবা কোনো গান নিলে যাই লিখ, দু পিস করলে তিনশো টাকা, চার পিস করলে পাঁচশো টাকা, দশ পিস করলে হাজার টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ।
এটা ক্লাব পার্টি হোক কিংবা সাউন্ড ওনার হোক একই রেট।
আর তোমরা যদি কেউ ফোন করতে চাও, কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশান বা স্ক্রিনে দিয়ে রাখবো, ফোন করতে পারো। তো বরুণদা, তোমার কিছু নতুন আপডেট এসেছে সামনে তো পিকনিক, জানো পিকনিক উপলক্ষে কিছু আপডেট? হ্যাঁ
পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আপডেট বলতে কিছু হামিং গান এবং কিছু ইয়ে আসবে, এবং
হ্যাঁ। আর সামনে ছোড়া বক্স কম্পিটিশন তো আছে, তাতে কিছু আপডেট আছে বা স্পিকার চেক কোনো নতুন?
হ্যাঁ কিছু আপডেট আসবে। স্পিকার চেক এখন আসবে না, স্পিকার চেক বলেছিলাম লক্ষ্মী পূজায় দিব, এর আগে ইন্টারভিউ হয়তো দেখেছো লোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার স্পিকার চেক সরস্বতী পূজা, সরস্বতী পূজায় নতুন স্পিকার চেক।
বা সরস্বতী পূজা আসছে, ভবানী চক কম্পিটিশন আছে।
সরস্বতী পূজা ভবানী চক নিয়ে না, সরস্বতী পূজার মার্কেটে যে আসবে নতুন স্পিকার চেক নিয়ে যাবে আমার কাছ থেকে।
হ্যাঁ। তো বন্ধুরা একটু তোমাকে দেখাবো যদি কোনো কিছু আপডেট আসে নতুন, সেটা শোনানো যাবে কিছু?
আপডেট এভাবে তো শোনানো যায় না, তবে বললে একটা আছে, একটাই করেছিলাম, বেশি তো পাবলিক করা যায় না।
না পাবে, জাস্ট একটু পাঁচ সেকেন্ডের জন্য।
আচ্ছা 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 আচ্ছা। সে
ঠিক আছে, পরে শোনাবো। এই এখন এই সমস্ত ক্লাবের দাদারা আমাদের আমরা ভিডিও করছি বলে তাদের প্রবলেম অসুবিধা হচ্ছে কি, তাতে কিছু ইফেক্ট পড়ছে ডিজে জগতে বা বক্সের কিছু এতে, তোমার কি মনে হয়?
অসুবিধা না, ইফেক্ট বলতে মানে কি বলে দেখি, বর্তমান প্রশাসনের এমন হাল যে, প্রশাসনের হাল বলবো না, এমনটাই বিচারিতা হচ্ছে কি জানি না কি হচ্ছে।
হ্যাঁ
তবে মাইক সেটেরও আমাদেরও দোষ আছে অনেক, সেটা দোষ আছে, কিন্তু বলছে যে অমুক বন্ধ কর, ইউটিউব দেখে ইউটিউবে বাজাচ্ছে বলে পুলিশ আসছে।
হ্যাঁ, সব দিকে। হ্যাঁ, এটা এটা এ চলছে, এটা কি সত্যি?
তো আমার আমার কথাটা শেষ করতে দাও।
কি মনে হয়? হুম
তো ইউটিউবের বাজাচ্ছে যদি পুলিশ আসছে, বক্স বন্ধ করতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ইউটিউব দেখলে পুলিশ চলে আসছে বক্স বন্ধ করতে, ঠিক আছে, বক্স ধরছে, ধরার পরে আবার যেটা হয় না না পয়সা টয়সা নিয়ে ছাড়াছাড়ির ব্যাপার থাকে, এক লাখ পঞ্চাশ হাজার এরকম ডিমান্ড করে।
হ্যাঁ ছেড়েও দিচ্ছে। হ্যাঁ ওইটা। হ্যাঁ হ্যাঁ হুম
তো আমি বলবো যে প্রশাসনকে যে সাউন্ড যারা করছে ইয়ে করছে অসুবিধা নেই, কিন্তু আমার পক্ষে যে মাইক যে ওনার বর্তমান তিরিশ লাখ টাকার চল্লিশ লাখ টাকা অ্যাসেট করেও মনে হয় যেন ড্রাগস পাচারের মতো লুকিয়াতে হচ্ছে।
হ্যাঁ সামান্য কিছু পয়সার জন্য এ হ্যাঁ হ্যাঁ সেইটা বলছি, সামান্য পয়সা পাচ্ছে ক্লাব থেকে, কিন্তু দিতে হচ্ছে তার চার ডবল পয়সা, কিন্তু কেস দিল।
দশ হাজার টাকা একটা মাইক সেট ভাড়া কাটতে গেল, পঞ্চাশ হাজার টাকা, পুলিশ ধরলো, কেস দিল, কেস হ্যাঁ কেস দিল, পয়সা নিল, সবকিছু করলো।
হ্যাঁ
কিন্তু যদি প্রশাসন এইটা ভাবতো যে সাউন্ড লিমিটেশনে, তো লিমিটেশনে বাজানোর জন্য যে দশ হাজার কুড়ি হাজার সব অ্যাম্পলিফায়ার বেরোচ্ছে নানান কোম্পানি, স্পিকার বেরোচ্ছে তিন হাজার ওয়াট, আরে লিমিটেশনে লিমিটেশনে বাজানোর জন্য তো এটা দরকার নেই, আপনার পাঁচশো ওয়াট হলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওইগুলো ওইগুলো বন্ধ দেয়,
তো এগুলোকে বন্ধ করুন না, এগুলোকে ট্যাক্স নিয়ে মানে কেন্দ্র সরকার রাজ্য সরকার ট্যাক্স নিয়ে সব ছেড়ে দিচ্ছে।
এইটা ওইটা কারণ হুম
হ্যাঁ, এবারে যেমনি ঢুকিয়ে মানে মদ দোকানের মতো ব্যাপার, মদ দোকানে বিক্রি হচ্ছে, বেরিয়ে বোতল দেখলেই তুমি অ্যারেস্ট।
হ্যাঁ ওই প্রশাসনিক চাপের কারণে কোনো কারণে হয়তো এই ডিজে বা হামিং বন্ধ হয়ে যেতে পারে। যদি কোনো দিন বন্ধ হয়, তুমি কি আর কোনো মিক্সিং বা ডিজে যে ডিজে মেশিন হয় সেই সব কাজের সঙ্গে সঙ্গে জড়িত আছো?
আমি তো সেটা তো জানি, সেটাই তো প্রথম শিখেছিলাম।
হ্যাঁ
এবারে যদি এবারে দেখো যেখানে যেমন তুমি এখন যদি কলকাতায় যাও, হায়দ্রাবাদে যাও, এই ঢিপঢাপ বাজালে লোক বের করে দিবে, হ্যাঁ ঠিক আছে, কি অন্য জায়গায় যাও সে চলে না।
হ্যাঁ বের ওইটা
এবারে আমাদের পূর্ব মেদিনীপুরে ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি এমন, হামিং লোক পছন্দ করে, যেখানে যেটা পছন্দ করে সবার তো
হামিং পূর্ব ছাড়া। হ্যাঁ পছন্দ করে ওই যেখানে যেটা, হ্যাঁ যেখানে ইডিএম কোথাও প্লেন গান যেখানে, হ্যাঁ হ্যাঁ কালচার ওইটা।
যেখানকার যে মানে যেখানে যেরকম কালচার চলে সেখানে চলে। এবারে যদি ডিজে বন্ধ হয় তো অন্য কিছু মানে ভাবা যাবে কি অন্য কি কেমন মিক্সিং আসছে, কেন গান বাজানো তো বন্ধ হবে না, একটা স্পিকার হলে চলবে।
হ্যাঁ হুম হুম
যেমন যখন পরিস্থিতি হবে তখন হবে, অসুবিধা কি? হামিং করতে হবে কথা আছে নাকি?
সেইটা জিজ্ঞাসা
সব বন্ধ হবে, হামিং বাজানো বন্ধ করবে, আমরা বন্ধ, আবার আবার ইডিএম বাজাবে, ইডিএম, আবার ইডিএম বন্ধ হবে, হামিং হামিং, আমরা সব রকম জিনিস যেটা পাবলিক চাইবে সেটা আমরা দিব, কোনো অসুবিধা নেই।
সেটা যেটা ডিমান্ড হবে সেটা দিবে।
হ্যাঁ, একটা চার ইঞ্চি স্পিকারও পাবলিক যেটা ডিমান্ড করবে আমরা দিব সেটা।
তো বরুণদা, ইন্টারভিউ সবার শেষে তো বরুণদা কিছু আমার দর্শক আছে যে অনেকে প্রশ্ন করে, যেগুলো হয়তো আমি কিছু প্রশ্ন নিয়ে এসেছি বা তোমার জন্য করার জন্য, কিছু র্যাপিড ফায়ার প্রশ্ন, তোমাকে কিন্তু অ্যান্সার দিতে হবে, কোনো এড়িয়ে যাওয়া চলবে না, যেটা বলো তো অ্যান্সার দিতে হবে।
এখন কি র্যাপিড ফায়ারটা শুনি আগে,
তো অনেকের প্রশ্ন, অনেকে যেটা বেশি বলেছে সবাই কমেন্ট করে জানিয়েছে যে হ্যাঁ পূর্ব মেদিনীপুরে অনেকগুলো নাম করা সেট আপ আছে, তার মধ্যে তোমাকে কোন কোন সেট আপটা তোমার ভালো লাগে?
কাকে পছন্দ করি আমি?
Power music, Balaji music, Titanic music না বর্মন মিউজিক?
সব সেটাই ভালো লাগে, পাওয়ার টাইটানিক বলেই সবই আমার বন্ধু, বর্মনও আমার খুব পরিচিত, সব সেটা ভালো লাগে, এখানে কোনো কম্পিটিটর হবে না।
হ্যাঁ আর বন্ধুরা, তোমার পূর্ব মেদিনীপুরে অনেকে মিক্সার আছে, বা তোমার কোন মিক্সার ভালো, সুশোভন বা এম এক্স না কার ভালো লাগে তোমার?
ভালো তো সবার লাগে, এমএক্সও ভালো, হ্যাঁ সুশোভনও ভালো, হ্যাঁ সবার ভালো।
হ্যাঁ পূর্ব মেদিনীপুরে অনেক জায়গায় কম্পিটিশান হয়, যেমন চাপাতলা, ভবানী চক বা অন্যান্য কম্পিটিশান, তোর কোন কম্পিটিশান সবথেকে ভালো লাগে?
চাপাতলা।
ও, আরও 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 অনেকে প্রশ্ন প্রশ্ন করেছে যে ডিজে পাট্টামুন্ডি যে ডিজে পাওয়ার মিউজিক আর ডিজে সার্জেন কম্পিটিশন হয়েছিল, যদি কম্পিটিশন হতো কে ভালো বাজাতো বা কে উইন হতো?
পাট্টা পাট্টামুন্ডিতে অবশ্যই পাওয়ার।
হ্যাঁ, পাট্টামুন্ডিতে। তোমার প্লেন গান ভালো লাগে না হামিং গান না ইডিএম গান ভালো লাগে তোমার?
প্লেন গান ভাল লাগে।
তো প্লেন গান যদি ভালো লাগে, হামিং নিয়ে কিছু তুমি অনেকে গান বানিয়েছো, তো হামিং কেন বানাও?
হামিং বানাই বলতে হামিং বানাই না, সেটাকে ড্যান্সের গান টান বানায়, সেগুলো কিসের জন্য ইউজ করা হয়? তো সেটা তো বলা হয়নি যে হামিং গানকে সকাল পাঁচটা থেকে বাজানোর জন্য, সেটা এনজয় দেওয়ার জন্য এক ঘন্টার জন্য।
না না, সে সবাই
বাকি টাইম প্লেন গান চলবে, ইডিএম চলবে, ড্যান্সিং গান চলবে, বেস চলবে।
কিন্তু আমাদের, হ্যাঁ, আমাদের পূর্ব মেদিনীপুরে হামিং ছাড়া এ শুনতে চাই না।
শুনতে চায় না বলে বাজায়, শুনবে, শুনতে চায় না শুনবে।
তো তো বন্ধুরা আজকে এই পর্যন্ত।
আমার তরফ থেকে EGRA VLOG-এর সঞ্জীবের এবং সঞ্জীব ভাইকে এবং সমস্ত দর্শককে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল।